আসসালামু আলাইকুম ইয়া রাসূল, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো? আমি আগে আসছি। হ্যাঁ, তোমার জন্য পালিশমেন্ট আছে। আমিও ভালো আছি। আচ্ছা, ভালো আছো? কি করতেছো? খাওয়া দাওয়া হয়েছে তোমার? আমি আবার কি করলাম? চিন্তা ভাবনা কইরা দেখো কি করলাম। ওরে বাবা, চিন্তা ভাবনা করে দেখো কিছুই করি নাই, করি না। করছো করছো কিছু করছো, কিছু তো একটা করছো, করছো তুমি করছো কিছু একটা করছো। লাইক করো, লাইক। তুমি সেদিনও লাইক করো নাই, আজকেও লাইক করো না। লাইক করো, জলদি করো। তুমি জানি না, জানো জানো, তুমি জানো, তুমি জানো। ওরে বাবা, শরীরটা অনেক দুর্বল জানো, অনেক দুর্বল। জানি না বাঁচবো কিনা বেশি দিন। আল্লাহ, ওই দিন লাইভ কাটার আগে লাইক দিছি। ও, এইটা না, আরেকটা আছে, এটা বাদে আরেকটা কিছু করছে।
আমারও পড়ানো জানি না, তাইলে জানবা কেমনে? দিন বেলা থাহো ঘুমাইয়া, কেমনে জানবা? আপনি বলে দেন আবার আপনি। হুম, শব্দ নিহিরে খামো, চাবাই চাবাই খামো। আর আমার বাড়ি ঘর ঘুমাইলে ঘুমালাম, সমস্যা কি তাতে? আ সেটাই তো, সমস্যাটা কি? তোমার বাড়িতে তুমি ঘুমাবা, আমার তো সমস্যা। রাইট। খাওয়া দাওয়া হয়েছে কি? কি খাওয়া দাওয়া করেছো? শরীরটা অনেক দুর্বল গো, পেটে গ্যাস জমছে। সামনের দিকে তাকায় গাড়ি চালাতে হয়। কে রাগ হয়েছে? সত্যি সামনের দিকে চালা। হ্যাঁ, খাইলাম গরুর মাংস। আই হে গরু মাছ, গরু মাছ খাইলা? ওরে বাবা, আমার মাথাটা একটু টিপে দিয়ে যাও, মাথাটা অনেক ব্যথা করতেছে।
আমি গাড়ি চালাবো শিখবো যখন জামাই আমাকে একটা গাড়ি দিবে তখন। <laughs> কবে দিবে বলো, আমি শিখাই দিব না। তোমার জামাই চালাইতে পারে? আমার পা ব্যথা আর হাত ব্যথা, আমারও সেম রে ভাই। আমার পা ব্যথা করতেছে আজকে, পা ব্যথা, মাথা ব্যথা, জানি না কেন এমন সমস্যা হইতেছে। শরীর দুর্বল নাকি কিসের জন্য বুঝতাছি না, বুঝছো? শরীরটা অনেক দুর্বল লাগতেছে সত্যি। ওই দিব বলছে, ইনশাল্লাহ বলছে, এ চালাতে পারে, দেশে আসছে মতো শিখে গেছে। ও, আসসালামু আলাইকুম বিআই সাহেব। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি অবস্থা বিয়ান সাহেব, কেমন আছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, কেমন আছেন? ঈদ মোবারক, ঈদ মোবারক। চারটা ডিম খান ইনশাআল্লাহ। রেড বুল খাবো, রেড বুল খাবা? আচ্ছা, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন বিয়ান সাহেব, কেমন আছেন? আসসালামু আলাইকুম পাপড়ি আপু, কেমন আছেন? পাপড়ি আপুকে জিজ্ঞাসা করছে কেমন আছেন পাপড়ি আপু? পাপড়ি আপু কেমন আছেন? মাফিয়া কি বলছো বুঝলাম না। আমার শরীরটা ভালো লাগতেছে না। বিয়াই তো বড় লোক হয়ে গেছেন। না গো বিয়ান, আমরা বড় লোক হই নাই, বিয়াই নেই বড় লোক হয়ে গেছে, বিয়াই বড় লোক হয় নাই, বিয়াই সেই আগের মতোই আছে, বিয়াই আগের মতো আছে গো। বিয়াই ব্যস্ত থাকে, তাই ঠিকঠাক সময় বের করতে পারি না, যতটুকু পারি। আলহামদুলিল্লাহ তামাম, আলহামদুলিল্লাহ তামাম।
تفضل عمي. وين آه، بيت انت؟
أنا هنا جيران، جيران عند أبو رجا، معلوم؟
هنا وين؟ ها؟ رجة؟
أبو رجا.
مطعم؟
آه لا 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 لا، هذا حلاق سوى سوى عمارة. اي لا معليش، هذا مدى، هذا مدى كذا دقيقة.
اه
يجي ولا ما يجي؟ أيوه أيوه يجي يجي.
لا يجي.
يعني كله سوا سوا جيران. <laughs> لا لا.
<laughs> اوكي حبيبي. السلام ورحمة الله. عفوا حبيبي. আমার লাইভের সময় হয়ে গেছে গো বিয়াই, ভালো থাকবেন। আচ্ছা, আপনিও ভালো থাকবেন বিয়ান সাহেব। আর সেখান থেকে আমায় দশ লাখ দিলেই হবে। শিহাব হিসাব হিসাব বুঝলা? <laughs> কোথায় থেকে খারাপ, একটা মিনিট, আমি কমেন্ট গুলা পড়তে পারিনি। একটা মিনিট, জাস্ট মিনিট। বিয়ান কি চলে যাবেন? আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ আসার জন্য। আচ্ছা, আপনার শালিকা কোথায়? এই মেয়ে, শালিকার কথা কইবেন না, ওর ওর আমি দেখতেই পারি না। বাত দোয়া করি আপনার কোটি কোটি টাকা হোক, সবাই আমিন বলো তাড়াতাড়ি। আইয়া, এমন দোয়াই তো চাই আমি। আহ, আমিন আমিন। আচ্ছা আচ্ছা দিমুনি। আসবি কথা শিখতে হবে, আরবি কথা শিখতে হবে। আচ্ছা, আরবি কথা শিখবা। আনা হুব্বু ইনতা জিয়াদা। ওই জানু কথা কন না কেন? এই তো ভাই বাসির ভাই কথা কইতেছি। I am unknown princess. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছো? জামাই বন্ধুদের সাথে গোপন কথা বললে গে- বলে গেলে আরবি বলে, তখন আমি বুঝতেই পারি না কি বললো। আহ, এটাই তো একটা ট্রিক। এখন তোমার আমি বললাম আনা হুব্বা ইনতা জিয়াদা। আহ, Saidul S S K hi. আহ, প্রথম প্রথম পরিচয় হওয়ার দৃশ্যটা এখনো বলতে পারি না। রাইট, আমিও আসলে প্রথমে প্রথম ইগুলা খুব ভালো ছিল, পরে আস্তে আস্তে আসলে মানুষের আসল প- আসল রূপ তো পরেই বের হয় না। প্রথমে কি তার আসল চরিত্র কি বের হয়? পরেই তো আস্তে আস্তে আসল চরিত্রটা বেরিয়ে আসে। আমি আজকে ভুল লিখতাছি, সমস্যা নাই, আমি ঠিকভাবে পড়তাছি। আলহামদুলিল্লাহ ভালো, জি আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, সাইদুল ভালো।
আপনি? জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি সুলতান আপু। আহ, তোমার নাম কি? মেরা নাম শাকিল। আমি শাকিল খান। আমি এমডি শাকিল খান। তোমার নাম কি? আপনার নাম কি বলুন? দেন, যার যার মোবাইল স্ক্রিনে একটু ডাবল ক্লিক করেন, যদি সম্ভব হয় একটু ডাবল ক্লিক করে দেন, টুকটুক করে দুই চারটা লাইক হয়ে যাক। শুধু গল্প করতেছি, পাশাপাশি দু একটা লাইক হোক নাকি? আমি তোমাকে ভালোবাসি ওইটার বাংলা, এটা আমি জানি। আ জানো, আচ্ছা। <laughs> যাক তাহলে আনা মাফি হুব্বু ইনতা। আপনার বিয়ান কিপটা মানি, কিপটা মানি করছে, লাইক দেয় নাই, চলে গেছে। আ হ্যাঁ, লাইক দেয় নাই, না দেখ খালি খালি। আমি এখন আমার নিয়ে চিন্তায় আছি, বুঝছেন বাশির ভাই? আগের আমিও আবার আগের শিহাব নাই, মানে আগের শাকিল নাই, আমি সেই আগের শাকিলটা আর নাই, আগের চেয়ে অনেক পরিবর্তন হয়ে গেছি। নিজেরটা নিজে চিন্তা করি, বুঝছেন? কিছু কিছু সময় খারাপ লাগে যে কিছু কিছু মানুষের সাথে খুব ভালো সম্পর্ক ছিল, তারা এখন সবাই আলাদা আলাদা হয়ে গেছে, এতটুকুই, এছাড়া আর কিছু না। এই কারণেই তো আমি জানি যে কে আমাকে সাপোর্ট করে, কে আমাকে কি করে, ঠিক আছে? আর অন্যরা খাল্লি বাল্লি, অন্যরা সাপোর্ট করলে করুক না। কি হলো, সবাই কি চলে গেছো? আসো। এত আরবি জানলে তো হইতই। আমি সেটা বুঝতে পেরেছি, তাই আমিও তো আগের মতো কমেন্ট করি নাই। হ্যাঁ, তাই তো দেখতে পাচ্ছি সবাই আস্তে আস্তে ভুলে গেছে, এটাই তো বললাম আমি। উম সব আরবির উত্তর জানি না, ওইটা গুগল থেকে দেখে উত্তর ক- বললাম। ও আচ্ছা, এত টেকনিক মাথার ভিতরে।
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, কোন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার ধাঁধা বলবো। আহ, আচ্ছা, তোমার একটা ধাঁধা ধরি। এটা আমি ধরছিলাম মনে হয় না, এটা মনে হয় ধরছিলাম আমি। মাঝে মাঝে যাই ওখানে, ছোট্ট বোন, এটা বললে চিনে যায় আমি কে। ও আচ্ছা, তাড়াতাড়ি। আচ্ছা, এটা তুমি জানো, এটা বলছিলাম মনে হয়। আচ্ছা, যদি বইলা থাকি তাহলে সরাসরি উত্তর বইলা দিবে, ব্যাস ওকে। উড়ায় মুড়ায়, উড়ায় মুড়ায় সেপ দিলে খাড়ায়, গেল খাড়ায়া দিলাম ঢুকায়া। কত কি? যা বুঝছে তা নয়, ছেলে কিন্তু আর আমার নয়। ছেলের বাবা যার শ্বশুর তার বাবা, যার শ্বশুর তার বাবা আমার শ্বশুর, সম্পর্কে এরা আমার কি হয়? ছেলের বাবা যার শ্বশুর, সে হচ্ছে মেয়ের জামাই। দাঁত মাজা, ভেবে নেই, ওয়েট। দাঁত মাজা না, হয় নাই।
ছেলের বাবা, ছেলের বাবা যার শ্বশুর, শ্বশুর সুতা সই। এই হইছে। কেমনে এটা একটু আমার বুঝায় বলো, সুতা সুই এটা কেমনে আমার একটু বুঝাও। না বুঝাইলে বুঝবো কেমনে? বুঝাইতে হবে না? যে তুমি একটা ধাঁধার উত্তর দিলা সেটা তো বুঝাইতে হবে। এত বুঝাতে পারবো না, বুঝাও বুঝাও। গুগল থেকে দেখি নাই সত্যি, দেখতেও পারো, বিশ্বাস নাই। আপনার বিয়ান এসেছে লাইভে। হ্যাঁ তাই তো দেখলাম বিয়ান আইছে। তোরও এত দেখার সময় নাই বিয়ানের। আমার কেউ একটু শরীরটা একটু বানায় দাও, একটু টিপে টিপে দাও। কেউ কি আসো আমার শরীরটা একটু ম্যাসেজ করে দিবা? আমার বউটা থাকলে তো আমার একটু মেসেজ করে দিত। ও এটা কেমনে কমু, কমেন্ট অনেক বড় হয়ে যাবে। ভাল লাগতেছে না রে গো, পেটে গ্যাস ফর্ম করছে, পেট ফুলে রইছে। ও মাথাটা বিষ। আজকে দুই দিন ধরে তোর এত মেসেজ লিখতে পারবো না। আচ্ছা থাক, লেখা লাগবো না। ও আল্লাহ, রোজা রাখলে গ্যাসের সমস্যা হয়। হ্যাঁ আজকে আমার এই যে এতদিনের মধ্যে যে আজকে একটু সমস্যা দিছি। গ্যাসের সমস্যা বলতে কি, মানে পেট পেটটা একটু মানে ই হয়ে গেছে, ফাইপার ফাইপার হয়েছে, যে ফাইপার থাকে না আমরা কই গ্রামের ভাষায়, সেরকম হয়ে রয়েছে। আমি তো ওই দিন বমি করে দিছিলাম, আজকে আমার বউ বমি করে দিছিল সকালে ঘুম থেকে ওইটা। আ আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আরেকটা কি বলতো? I L O V E Y O U এর অর্থ কি? যতক্ষণ থাকবে ততক্ষণ ধাঁধা বলতে হবে। I space L O V E space Y O U এর অর্থ কি? আমি যে দেশে যাই কবে যে বিজনেসটা স্টার্ট করবো, আমি আশা করি তুমি আমার প্রথম কাস্টমার হবে। আমি আশা করি তুমি আমার প্রথম কাস্টমার হবে। আমি তোমারে বালা পাই, এটা অর্থ? <laughs> এটার বাংলা অর্থ বলতে হবে, অরিজিনালি বাংলা অর্থ বলো। এটা ঠিক আছে, আমি তোমার বালা পাই। ওরে বাবা! আমি কত কাস্টমার হলে টাকা পাবে না? না, টাকা তো পেতেই হবে। বনির কাস্টমার টাকা না পাইলে তো লস হয়ে যাবে, মানে পুরো আমার ব্যবসায় নষ্ট হয়ে যাবো। বনির কাস্টমার ফার্স্ট কাস্টমার, কিন্তু ডিসকাউন্ট দিমু, যাও। আমি তোমায় ভালোবাসি সত্যি। আহারে, আচ্ছা ওকে, আচ্ছা ইনশাল্লাহ টাকা দিয়াই কিনবো। না কিনবা হ, কিন্তু ডিসকাউন্ট পাইবা আর কি, ডিসকাউন্ট পাইবা। যা সত্যি বা সত্যি ভালোবাসা। <laughs> হাসানি হাসা, আমার বউ কো, আমার বউ আসেনি। ও বউ আছো তুমি? থাকলে কথা কও। হুদাই বলছি না, যাক মন থেকে বলছো, ওকে, সমস্যা নেই, মেনে নিলাম, সমস্যা নেই। মন থেকে বলেছ তুমি জিনা শিখো মেরে লিয়ে। আমি পাগল না, হুদাই বলছি। Yes I know you পাগল নো। জিনা শিখো মেরে লিয়ে কসম সে, জিনা শিখো মেরে লিয়ে, জিনা শিখো মেরে লিয়ে। আহ আর বেশি দিন নাই, যাইতাছি আর কয়টা দিন পরেই। না রে, দুইজন দেখতাছে। কে? আমার বউ আসেনি? আমার বউ পাখি, I love you. রাগ করো না, তুমি আমার ফোন দিতাছো, আমি ধরা পারতাছি না এখন, ধর্ম খারাপ, এখন ফোন দিতাছি। একটা আমি আর একটা আপনার বউ। আমি হান্ড্রেড পার্সেন্ট হয়তো বা। বউ, আমার বউ, ও পাখি, আমার পোষা পাখি, ময়না টিয়া, আমি তোমার কল দিতাছি, খারাপ কতটি কল দিছাও? আমি আইতাছি, হ্যাঁ এখনই আইতাছি। না থাক, কিছু কওয়া লাগবো না। বউ কথা কও, কথা কও নাই তো, কথা কও, কও নাই তো কথা। তুমি থাকলেই তো কথা কও। <laughs> আমি ভিতর দিন না, আমার মাথাটা টিপতে হবে। আচ্ছা তাহলে ভালো থাকো সবাই, হ্যাঁ আমি আসতেছি একটু পর। আবার বলে চার বিয়া করব।
আমি আসি, ভালো থাকবেন সবাই। হ্যাঁ, একটু পর আসতেছি, একটু পর আবার আসতেছি সম্ভবত, না হলে সকালে আসবো। Okay, I miss you everyone. না না, আমি ভয় পাই না, আসি আসি। হ্যাঁ, আমার বউ তো কথা কই নই, আমার বউটার লগে তো কথা কই নই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।